অন্য দরজাগুলোতে তো আগে থেকেই কারেন্ট লাগানো ছিল। এবার এতগুলো বাচ্চাকে আমরা বাইরে বের করব কি করে?
একটা রাস্তা আছে, সবার আগে আমাদের বম্বসগুলো খুঁজতে হবে আর ওগুলো ডিফিউজ করতে হবে। কিন্তু সেটাই তো আমরা জানি না যে এরা বম্ব প্লান্ট কোথায় করেছে।
বলো, বোমটা কোথায় লাগিয়েছো তুমি? বলো।
যখন বম ফেটে যাবে তখন নিজেই জানতে পারবে যে বম কোথায় লাগানো আছে। আর টেনশন নিও না, সময় খুবই কম, আর যে কোনো মুহূর্তে বম ফেটে যাবে।
রুচিতা, ওকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, ও কিচ্ছু বলবে না। আমাদের বম্ব নিজেদেরই খুঁজতে হবে।
আমরা সবাই আপনাকে সাহায্য করব, বাচ্চারাও।
না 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 না, আপনারা যা করেছেন সেটাই যথেষ্ট। এবার আমাদের দায়িত্ব যে সিএম স্যার, বাচ্চারা আর আপনারা এখান থেকে সেফলি বেরিয়ে যান। আরিয়ান, এদের ওপর নজর রাখবে, কোনো ভুল যেন না হয়, কোনো ভুল না।
ব্রেকিং নিউজ শুধুমাত্র এখন আমাদের চ্যানেলে। আমার পিছনের এই লোকজনকে একটু ভালো করে দেখুন। ওনাদের দাবি, ওনারা সন্ত্রাসবাদীদের সঙ্গে কথা বলেছেন, আর সেই সন্ত্রাসবাদীরা ওনাদের বলেছেন যে স্কুলে নাকি বম ফিট করা রয়েছে। আমার পিছনের এই বয়স্ক ভদ্রমহিলা এবং ভদ্রলোককে দেখুন, ওনারা সন্ত্রাসবাদী নিহারের মা এবং বাবা, যে বম ব্লাস্ট করেছিল।
সন্ত্রাসবাদীর মা বাবাকে তো সন্ত্রাসবাদীরাই ফোন করবে, আর এরকম মানুষদের মরে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মরে যাওয়া উচিত, এদের বেঁচে থেকে কোনো লাভ নেই।
মারুন ওনাদের, চলুন সবাই মিলে মারি ওনাদের।
মারো মারো সকলে।
না না, আমরা কিচ্ছু করিনি।
যখন আপনারা কেউ পুরো সত্যিটা জানেন না, তাহলে পুরো কথাটা না শুনে কাউকে সন্ত্রাসবাদী বিচার করা উচিত নয়। আরে ওনার ছেলে নিহার তো শিব পুজোর দিন কত মানুষের প্রাণ বাঁচানোর জন্য নিজের প্রাণ দিয়ে দিয়েছে।
মিথ্যে বলছে ওরা, মিথ্যে বলছে, সম্পূর্ণ মিথ্যে বলছে।
আপনারা সবাই শান্ত হয়ে যান। আপনারা কি আদেও জানেন এনাদের উপর দিয়ে কি যাচ্ছে? মানে এনাদেরকে সন্ত্রাসবাদীর মা বাবা বলছেন। আরে একবার নিজেরা ভাবুন, এনার বৌমা, নাতি নাতনিরা ভেতরে সবাই আটকে আছে। আর যদি ওনারা জানতেন এখানে এমন কিছু হতে চলেছে, তাহলে নিজের বাচ্চাদেরকে এখানে পাঠাতো? আরে একবার ভাবুন, যেই মা নিজের ছেলেকে হারিয়ে ফেলেছে, ওনার পরিবার বিপদে আছে, ওনার উপর দিয়ে কি বয়ে চলে যাচ্ছে। তো প্লিজ বিনা কারণে ওদেরকে দোষ দেওয়া বন্ধ করুন। ভগবানের কাছে এটাই প্রার্থনা করুন, যতজন ভেতরে আটকে আছে ওরা যেন সুস্থভাবে বেরিয়ে আসে। ভেতরে পুলিশ নিজের কাজ করছে, আর আমার রুচিতা দিদি ওনাদের সাথে আছে। আমার ওর উপরে পুরো বিশ্বাস আছে, কোনো বিপদ হতে দেবে না। তো প্লিজ আপনারা সবাই শান্ত হয়ে যান, একটু বোঝার চেষ্টা করুন।
বেদ, বোম!
এই বমের 10 মিনিটের টাইমার সেট আছে, এটা তাড়াতাড়ি ডিফিউজ করতে হবে।
এভাবে যে কোনো ওয়্যার কাটা কি ঠিক হবে? যদি কোনো গন্ডগোল হয়ে যায় তাহলে কি হবে বলো তো?
না আমরা বাইরে যেতে পারবো, না কেউ ভেতরে আসতে পারবে। 10 মিনিটে এমনিতেও সবাই মারা যাব। স্কুলে টুল বক্স আছে?
হ্যাঁ, হ্যাঁ, এই নিন টুল বক্স।
যান নিয়ে আসুন। রুচিতা, এটা ধরে রাখো।
বেদ, তুমি কি জানো কোন ওয়্যারটা কাটতে হবে, কিভাবে করবে? কোনো গন্ডগোল হয়ে গেলে খুব খারাপ হবে।
সুচিতা, আমি এই বিষয়ে পড়েছিলাম, কিন্তু এখন এই মুহূর্তে কিচ্ছু মনে পড়ছে না যে কোন ওয়্যারটা কখন।
কোনো সমাধান খুঁজে না পেলে ভগবানের ওপর সব ছেড়ে দেওয়া উচিত, উনি সব ঠিক করে দেবেন। হে ভগবান, আপনি তো আমাদের সবসময় সাহায্য করেন, এবারেও কোনো পথ দেখান।
নীল রং, নীল রং, নীল রং, নীল নীল নীল। গাইজ, এখনো শেষ হয়নি, বাকি দুটো বম্ব খুঁজতে হবে। কামন, ওদিকে দেখো।
আর একটা বোম এদিকে।
এখানে তো সিএম স্যার বসেছিলেন।
এই বমটার বিষয় আমি জানি, এটা ডিফিউজ করতে আমি দেখেছি। সো ইয়া,
thank you ভগবান, আপনি এভাবেই আমাদের সঙ্গ দেবেন প্লিজ।
দুটো বম তো ডিফিউজ করে দিয়েছি, কিন্তু লাস্ট বমটা বাকি আছে। আর একটা বম খুঁজতে হবে। ততক্ষণ বাইরে পুলিশ আমাদের জন্য কোনো না কোনো পথ নিশ্চয়ই পাবে এখান থেকে বেরোনোর।
আমরা যদি বেঁচে যাই না, তাহলে তোমাদেরকে আমরা এখানেই শেষ করে দেব।
মুখটা বন্ধ করা, সোজা হয়ে বস।
সামান্য 2 টাকার অফিসার আমার সাথে কথা বলছো? খোলো। একটু পরেই তোমরা সব বুঝতে পারবে।
2 টাকার লোকজন হলি তোরা। এই নিষ্পাপ শিশুগুলোকে মারতে চেয়েছিলিস। হ্যাঁ,
ইয়া!
তোমরা হয়তো দুটো বম ডিফিউজ করে দিয়েছ, কিন্তু তোমাদের কাছে এতটুকু ক্লু নেই যে তৃতীয় বম কোথায় আছে।
মনিকা, তুমি নিজের উদ্দেশ্য পূরণের জন্য বাচ্চাদের জীবন নিয়ে খেলা করছো। আর এরকম কি উদ্দেশ্য হতে পারে যাতে তুমি বাচ্চাদের জীবন নিতে চাইছো? দেখো, শোনো আমার কথা মনিকা, তোমাকে ভুল বোঝানো হয়েছে। এরকম কোনো মিশন হতে পারে না যেখানে বাচ্চাদের প্রাণ নেওয়া হবে। দেখো, এখনো সময় আছে তোমার কাছে মনিকা, অনেক সময় আছে। প্লিজ আমাদেরকে বলে দাও ওই 3 নম্বর বোমটা কোথায় রেখেছো তুমি। প্লিজ মনিকা, এতগুলো নিষ্পাপ বাচ্চাকে না মেরে নিজেকে বাঁচিয়ে নাও তুমি মনিকা, প্লিজ।
যদি তোমার প্রবচন শেষ হয়ে গিয়ে থাকে তাহলে এবার আমার ভাষণ শোনো। এর আগের বার তোমার নিহার আমাদের প্ল্যানটাকে নষ্ট করে দিয়েছিল, কিন্তু এইবার আমি এই সুযোগ কিছুতেই হাতছাড়া করব না। যদি তুমি আর বেদ কোনো রকম চালাকি করো আমার সাথে, তাহলে দেখে নিও, এখনই এই মুহূর্তে এইসব বাচ্চা আর সিএম এর লাশ ফেলে দেবো এখানে। এবার এখানে সবাই আমার কথা শুনবে, শুধু আমার। সেই জন্য তোমরা দুজন চুপচাপ দাঁড়িয়ে থাকো এখানে।
মনিকা, এই বাচ্চাগুলোকে দেখো, ওদের নিষ্পাপ মুখগুলো কি তোমাকে কষ্ট দিচ্ছে না? আমি সত্যিই জানি না তোমার সাথে কি অন্যায় হয়েছে, কিন্তু এই বাচ্চাগুলো তো কিছু করেনি। আমি বুঝতে পারছি না তুমি কিসের প্রতিশোধ নিতে চাইছো, কেন করছো এগুলো। কিন্তু আমি এতটুকু জানি যে এই নিষ্পাপ শিশুগুলো তোমার কোনো ক্ষতি করেনি।
এই, আমার না তোর ডায়লগ শোনার কোনো রকম কিন্তু ইচ্ছে নেই। এই দেশ আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছে, ওই দাঙ্গার জন্য সবকিছু হারিয়ে ফেলেছে আমি, সবকিছু। তার প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
এই লাঠিতে ইলেকট্রিক আসবে না। জোরে মারো, মারো ওতে, মারো।
মনে হচ্ছে ওনারা দরজা ভেঙে ফেলবেন। একটা কাজ করো, তোমরা সিএম আর এই বাচ্চাদেরকে এখান থেকে নিয়ে যাও, তাড়াতাড়ি গ্রিন রুমের দিকে যাও, যাও।
আরে কি করছেন কি?
এই পেছনে, পেছনে একদম।
বাচ্চাদের ছেড়ে দাও প্লিজ।
এই পিছিয়ে যা।
শোনো মনিকা, রুহি,
এই যদি এক পাও এগিয়ে আসিস সামনে, তাহলে এই বাচ্চাদেরকে আমি এক্ষুনি মেরে ফেলবো।
না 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 মনিকা, এরকম করো না প্লিজ। মনিকা,
যদি এখন আমি কিছু নাও করে থাকি, তাছাড়াও 15 মিনিটের মধ্যে ব্লাস্ট হয়ে যাবে, কারণ 15 মিনিট পর তৃতীয় বম, যেটা কিনা সব থেকে বেশি ভয়ঙ্কর, সেটাই পুরো স্কুলকে উড়িয়ে দিতে পারে। যাও, যদি এই 15 মিনিটে স্কুলকে বাঁচাতে পারো তাহলে বাঁচাও, কারণ ওই বম এই স্কুলের মধ্যেই আছে। বেদ, যদি কোনো অফিসার আমার পিছনে আসে আর যদি গ্রিন রুমের দিকে কেউ আসে, তাহলে এই বাচ্চাদেরকে আমি সেইখানেই শেষ করে দেব। পিছনে যাও, পিছনে যাও, মেরে ফেলবো আমি কিন্তু। হ্যাঁ, চলো এদিকে এসো, পিছনে পিছনে এসো, যাও যাও, গো গো গো, যাও,
বেদ, বেদ বাচ্চা।
ভেতরে যাও, বললাম না ভেতরে যাও, গো।
এই যা যা।
স্যার, এখন সিচুয়েশনটা হলো এরকম যে সিএম স্যার আর বাচ্চাদেরকে গ্রিন রুমের দিকে নিয়ে গেছে। আমরা যদি ওখানে যাই তাহলে ওদের প্রাণের ঝুঁকি হতে পারে। অফিসার, তৃতীয় বমটা ফাটতে মাত্র 15 মিনিট বাকি আছে। পুরো স্কুলটা আমাদের তল্লাশি নিতে হবে আর বমটা বার করতে হবে। Okay, so quick, on to us,
Sir, আমাদের কাছে বোম স্কোয়াডের লোকও আছে, আমরা এক্ষুনি তল্লাশি শুরু করছি, আপনি টেনশন করবেন না।
on towards, on towards, come on.
Okay sir, সব জায়গায় ভালো করে চেক করো তাড়াতাড়ি।
কে জানে ভিতরে কি হচ্ছে, সবাই কি করছে ভিতরে। বোমটা ডিফিউজ হলো কি হলো না।
পুনম, আমরা এখানে প্রার্থনা ছাড়া আর কিচ্ছু করতে পারি না। আর যখন এত মা বাবা নিজের বাচ্চাদের জন্য প্রার্থনা করবে, তখন ভগবানও হেরে যাবেন।
হে ভগবান।
হে মহাদেব, কোনো তো রাস্তা দেখান যাতে আমি রুচিতা দিদির সাহায্য করতে পারি। আমাকে ভেতরে যেতে হবে। যদি রুচিতা দিদির আমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তো কোনো তো রাস্তা দেখান মহাদেব।
ভয় লাগছে? ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই না তোমাদের এই ভয়ও শেষ হয়ে যাবে আর সব কিছু শেষও হয়ে যাবে।
আমাদের ডিপার্টমেন্ট তোমাকে তোমাদের এই অসৎ উদ্দেশ্যে কোনোদিন সফল হতে দেবে না, এটা মনে রেখে দিও।
বাচ্চারা ঈশ্বরের রূপ, আর ঈশ্বর এদের সাথে কখনো অন্যায় হতে দেবে না। তুমি তোমার অপকর্মে কখনো সফল হতে পারবে না। কিছুক্ষণের মধ্যেই পুলিশ তোমাকে ধরে নেবে।
আর 10 মিনিটের মধ্যে জানতে পারা যাবে কার সাথে কতটা ভুল হবে।
কিছু পেলাম না, মাত্র 10 মিনিট বাকি বমটা ফাটতে। এবার কি করি?
স্যার, 5 মিনিট তো হয়ে গেছে, আর বাকি 10 মিনিটও বোম খুঁজতে খুঁজতে কেটেই যাবে।
আমার কাছে একটা উপায় আছে।
আর শুধু 8 মিনিটের মধ্যে আমাদের বহুদিনের তপস্যা পূরণ হয়ে যাবে। আমাদের মিশন সাকসেসফুল হবে আর 8 মিনিটে। আর মাত্র 8 মিনিট।
বাচ্চারা,
আন্টি,
বাচ্চারা চিন্তা করার কোনো ব্যাপার নেই। আমরা তৃতীয় বোমটা পেয়ে গেছি আর সেটা আমরা ডিফিউজ করতে চলেছি। কারোর কিচ্ছু হবে না। আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব বাচ্চারা, তাই তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই।
না, এটা হতে পারে না। তৃতীয় বম কি করে পেতে পারে? না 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 না, এটা সম্ভব নয়।
রুচিতা, তোমার মনে হয় প্ল্যানটা কাজ করবে?
আমি জানি না বেদ, কিন্তু আমি এটা জানি যে মনিকার জন্য এই মিশনটা খুব দরকারি। ও এটাতে ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে চিন্তা করবে, আর সেই চিন্তাতেও এমন কোনো ভুল করবে যেটাতে আমরা সাহায্য পেয়ে যাব। মনিকা, এইবারও তুমি হেরে গেছো। এর আগের বার তোমাকে আমার নিহারবাবু জিততে দেননি, আর এইবার ওনার রুচিতা তোমাকে কোনোভাবেই জিততে দেবে না। আমি তো বলেছিলাম তোমাকে, তোমার এই খারাপ উদ্দেশ্যে আমি তোমাকে কোনোভাবেই সফল হতে দেব না। তাই জেনে নাও, তোমার এই মিশনও আমি ফেল করে দিলাম।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।